আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। একেবারে সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা ছোট বাচ্চাদের মন রাখার রেসিপি। ছোট বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তো বন্ধুরা এই জলখাবারটা তৈরি করে দেবেন একেবারে সামান্য উপকরণ দিয়ে। তো মন রাখার রেসিপি জলখাবার। তো বন্ধুরা এই রেসিপিটা বানাতে লাগছে এখানে ময়দা বা আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, লবণটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটা একটি ব্যাটার তৈরি করে নেব। খুব একটা পাতলাও ব্যাটার হবে না, আবার খুব ঘনও ব্যাটার হবে না। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে ব্যাটারটাকে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, একবারে জল দিয়ে দেবেন না। তো বন্ধুরা দেখুন আমি চামচ দিয়ে এইভাবে কিভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, দলা যেন না পেকে যায়। তো বন্ধুরা এইভাবেই চামচ দিয়ে খুব ভালো করে ভেঙে নিতে হবে, দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটি ব্যাটার। দেখুন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা অনেক সময় বাচ্চারা খেতে চায় না, তো এই নাস্তাটা তৈরি করে দেবেন আর খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেল। এই যে দেখুন চামচের গায়ে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে, সেইভাবেই আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি, এই যে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি শসা, নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো। তো এখানে টমেটোর বদলে আপনারা গাজর দিতে পারেন, তো গাজরটা ছিল না, তার জন্য আমি এখানে টমেটোটা কেটে নিয়েছি। তো ওকে টমেটোটাকে আমি অল্প পরিমাণে দিলাম, তো গাজর থাকলে গাজরটা দিলে খুব ভালো হয়। তো বন্ধুরা দেখুন আমি এখানে চারটে জিনিসে আমি ঢেলে দিলাম। তো বন্ধুরা এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ দেব। এই কাজটা আমি আগে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এক চিমটি মতো, দিলে খেতে অসাধারণ লাগে আর স্বাদটাও খুব সুন্দর বেড়ে যায়। এরপরে আমি 2 চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি, বাচ্চারা খুব পছন্দ করে, এটা দিলেই বাচ্চারা খুব সহজে খেয়ে নেবে। তো বন্ধুরা দেখুন 2 চামচ টমেটো সস দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব, খুব সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাস্তাটা একেবারে অল্প উপকরণ দিয়ে তৈরি, আর এই নাস্তাগুলো ছোট বড় সকলেই খেতে পছন্দ করে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন আমার মাখা হয়ে গিয়েছে, একটি খুব সুন্দর একটি গন্ধ বের হয়েছে, অসাধারণ একটি গন্ধ। তো দেখতেই পাচ্ছেন মেখে নিলাম। তো সাইডে এটাও আমি রেখে দেব। তো দেখুন বন্ধুরা এটা আমার মাখা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা ব্যাটারটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। এই যে দেখতেই পাচ্ছেন, একটি ডিম দিয়েই আমি তৈরি করে নেব। তো আপনারা কম বেশি তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চলে এসেছি রান্নায়। তো আমি চাটুতে আমি কয়েকটুকু মানে এক চামচ মতো তেল দিয়ে এভাবে আমি মুছে নিচ্ছি। তো এরপরে আমি তেলটা দিয়ে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি তেলটাকে খুব ভালো করে মুছে নিলাম, খুব সুন্দরভাবে উঠে যাবে এইভাবে করে নিলে। তো বন্ধুরা দেখুন, এরপরে আমি পুরো ব্যাটারটাই ঢেলে দিলাম। মানে আমি একটাই তৈরি করব, আপনারা এখানে কম বেশি তৈরি করে নিতে পারেন। আমি একটা ডিম দিয়েই তৈরি করে নেব। তো বন্ধুরা, ব্যাটারটা ঢেলে দিয়ে এইভাবে আমি পুরো চাটুতে আমি ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ছড়িয়ে দিলাম, খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে পুরোটাই আমি ব্যাটারটা যতক্ষণ না, এই যে দেখুন, যতক্ষণ না পুরোটাতে লেগে যাচ্ছে ততক্ষণ আমি চাটুটা এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবেই ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এই যে দেখুন এইখানটুকু আমি চামচটা দিয়ে আমি সমান করে নিচ্ছি। যেই দিক একটু মোটা হবে সেদিক আপনারা চামচ দিয়ে সমান করে নিতে পারেন। এরপরে আমি 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, খুব সুন্দরভাবে ওপরটাও সেদ্ধ হয়ে যাবে এর জন্য। তো বন্ধুরা, 1 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। এই যে দেখুন, সাইডটাও খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন এইভাবে সহজেই উঠে যাবে। এই নাস্তাটাই একেবারে সহজ, যে কেউ বানাতে পারবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা ভেজে নেবেন। তো দেখুন এইভাবে এবার উল্টে পাল্টে মানে ভেজে নেব। দেখুন উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর আমি এখানে ডিমটা ভেঙে নেব। মানে সিধার দিক আমি দেব না, মানে উল্টো দিকেই আমি ডিমটা ভেঙে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি ডিমটা ভেঙে দিলাম। এরপরে আমি ডিমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ দেব, লবণটা দিয়ে দেব। তো বন্ধুরা, এরপরে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। ডিমে গোলমরিচের গুঁড়ো দিলে পরে স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, এরপরে আমি ডিমটাকে ভেঙে দেব। এই যে দেখুন, খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। এইভাবে আমি গোটা মানে রুটিটাতে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি।
এই নাস্তাটা খেতেও অসাধারণ। তো বন্ধুরা, এইভাবে আমি ডিমটাকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেশরি মেথি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, নাহলে আপনারা ধনেপাতা কুচি দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিলাম কেশরি মেথি। এর ফ্লেভারটাও খুব সুন্দর আছে, খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, এরপরে আমি এটাও 1 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু একেবারে লো আঁচে ভেজে নিতে হবে, হাই আঁচে দিলে পরে পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, এই যে দেখুন, 1 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন, এরপরে আমি উল্টে দেব। তো এরপরে আমি এইভাবে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি এবার উল্টে দিচ্ছি। তো এখানে আমার এটা একটু পুড়ে গিয়েছে, তার মানে আমার মেয়ে একটু গ্যাসের ফ্লেমটা বেশি হাই করে দিয়েছিল। তো বন্ধুরা, এখানে কোনো অসুবিধা নেই, হালকা পুড়েছে। তো বন্ধুরা, আপনারা হালকা আঁচে ভেজে নেবেন। তো ছোট বাচ্চাতে এটা করেছে, তো বন্ধুরা কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন, এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন, সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। দেখতেও সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমি রুটিটাকে উল্টে নিচ্ছি। তো দেখুন, একটি মুখও হয়ে গিয়েছে, আবার দুটো চোখও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মুখের আকার হয়ে গিয়েছে। তো এরপরে আমি মেখে রাখা শসা, টমেটো সস, মানে সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম, সেইটা দিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটি রোলের মতো তৈরি করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে ঘুরিয়ে নিলাম। তো এইভাবে ঘুরিয়ে নিয়ে ছোট বেবিদেরকে দিয়ে দেবেন, আর খুব সুন্দরভাবে খেয়েও নেবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল কত অল্প সময়ে। আর নাস্তাটা দেখতেও কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছোট বাচ্চারা ঝটপট খেয়ে নেবে। দেখুন, নাস্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। এইভাবে আপনারা বাড়ির সকলকেই তৈরি করে দিতে পারেন, আর ছোট বাচ্চাদের থাকলে ছোট বাচ্চাদেরকেও তৈরি করে নিতে পারেন। খেতেও অসম্ভব এই নাস্তাটা। তো নাস্তাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।